সালামু আলাইকুম সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি আপনারা প্রত্যেকেই আল্লাহর অশেষ রহমতে এই সুন্দর মায়াবী ভরা পৃথিবীর বুকে ভিতর থেকে সুস্থ আছেন। আপনাদের মাঝে আপনাদের মাঝে আপনাদের মনের আশা পাশা পূর্ণ করার জন্য, আপনাদের মনের ক্ষুধা পূর্ণ করার জন্য এমন একটি পাওয়ারফুল ভিডিও দিব, যে ভিডিওটি দ্বারা আঠারো প্লাস উপরে যে কোনো বিবাহিত নারী অথবা অবিবাহিত যুবতীকে আপনার কাছে আনতে পারবেন কামরস বশীকরণ নস্কা দ্বারা। এটা এমন একটা পাওয়ারফুল নস্কা, ছয় মিনিটের ভিতরে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির রস বের হয়ে যাবে, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য আকর্ষিত হয়ে যাবে, আপনার জন্য ক্ষুধার্ত হয়ে যাবে, আপনি ব্যতীত আর দ্বিতীয় কারোর সাথে সহবাসে লিপ্ত হতে পারবে না। জাস্ট এই কাজটি একটিবার রিপ্লাই করুন, ছয় মিনিটের ভিতরে আপনার পছন্দের নারী অথবা পুরুষ আপনার বিছানা গরম করার জন্য আপনার কাছে ছুটে আসতে বাধ্য। এটা এমন একটা এমন একটা এটা এমন একটা কামরস বশীকরণ নস্কা, যে নস্কাটির এতটা পাওয়ার, যে এতটা ক্ষমতা, যে যার জন্য করবেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটি লাগামহীন ঘোড়ার মতো দৌড়ে আসবে আপনার বিছানা গরম করার জন্য। অসংখ্য ভাই আমারে বলছেন যে গুরুজি, ও গুরুজি, আমারে খুবই সুন্দর সঠিক একটা ছোট্ট নস্কা দেন, যে নস্কাটি দ্বারা আমি আমার মনের মানুষকে, আমার প্রাণের মানুষকে আমার প্রতি আকৃষ্ট করতে পারবো, আমি তাকে নিয়ে আমি তাকে নিয়ে রাতের খেলা খেলতে পারবো। ঠিক রাতের রাজারে যে খেলাটি খেলবেন সেই খেলাটি খেলানোর জন্য আপনার যে যে নিয়মটা মানতে হবে সেই নিয়মটা হলো শনিবার অথবা মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার রাত বারোটার পরে পাক পবিত্র অবস্থায় যে নস্কাটা দেখতেছেন এই সেই নস্কা, এই সেই নস্কা হয়তো আমি কালো কলমের কালি দ্বারা আপনাদের লেখা দেখাইতেছি, কিন্তু আপনারা জাফরান মিশকু কালি, অবশ্যই জাফরান মিশকু কালি দ্বারা এই কামরস বশীকরণ নস্কাটি সুন্দর সঠিকভাবে সাদা একটা কাগজের পাতাতে জাফরান মিশকু কালি দ্বারা অঙ্কন করবেন। করার পরে মহিলা, এই মহিলার জায়গায় সেই নারী লোকটির নামটি দিবেন, প্লাস দিয়ে পুরুষ আপনার নামটি দিবেন। নামটি যেন আরবিতে লিখতে হয়, অবশ্যই আপনারা না লিখতে পারলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ এড করে নামগুলা পাঠিয়ে দিবেন। অবশ্যই আমি সময় নিয়ে আপনাদের আরবিতে নামগুলা লিখে দিব। সেই নামগুলো আপনারা এই মহিলার জায়গায় আপনার নিজস্ব নাম, যদি মহিলা আমি আপনি যদি মহিলা হয়ে কোনো পুরুষের জন্য করতে চান তো অবশ্যই মহিলার জায়গায় আপনার নিজস্ব নামটি দিবেন, প্লাস দিয়ে পুরুষের নামটি দিবেন। আর আপনি যদি পুরুষ হয়ে কোনো মহিলার উপরে করতে চান, আকৃষ্ট করতে চান আপনার প্রতি, তো অবশ্যই পুরুষের জায়গায় আপনার নিজস্ব নামটি দিবেন, মহিলার জায়গায় সেই নারীর নামটি দিবেন, সেই মহিলার নামটি দিবেন। সে বিবাহিত অথবা অবিবাহিত কোনো যুবতী আঠারো প্লাস, অবশ্যই আঠারো প্লাস যে ব্যক্তিগুলো আছে তাদের উপরেই কিন্তু এই কামরস বশীকরণ নস্কাটি এপ্লাই করতে পারবেন। তো অবশ্যই পুরুষের জায়গায় পুরুষের নামটি থাকবে, মহিলার জায়গায় মহিলার নামটি থাকবে, নারী পুরুষ উভয় এই কাজটি করতে পারবেন। সবাইকে আমি অনুমতি দিলাম। তো অবশ্যই মঙ্গলবার অথবা শনিবার রাত বারোটার পরে পাক পবিত্র অবস্থায় একটা রুমে বসে থেকে সাদা একটা কাগজের পাতাতে সাদা একটা কাগজের পাতাতে জাফরান মিশকু কালি দ্বারা এই নস্কাটি লিখবেন। লেখার পরে নিচে দুজনের নাম দিবেন, দেওয়ার পরে এই নস্কাটির উপরে একটা গোলমরিচ অবশ্যই এই কাজটি করার জন্য আপনাদের একটা গোলমরিচ লাগবো। এই নস্কাটির উপরে একটা গোলমরিচ রেখে নস্কাটি পেঁচিয়ে যে কোনো আগুনে ফেলে দিবেন। সেই কাঙ্ক্ষিত ব্যক্তির অনর্গল কামরস বের হওয়া শুরু হইব। মাত্র ছয় মিনিটের ভিতরে এই ফলাফল পাবেন। ফোন দিয়ে আহ উহ করে আপনার ডাকবো, আপনার কাছে আসার জন্য, আপনার কাছে থাকার জন্য, আপনার সাথে রাত কাটানোর জন্য, রাতের খেলা খেলার জন্য। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কি সুন্দর সঠিকভাবে মনোযোগ দিয়ে আপনি শনিবার অথবা মঙ্গলবার রাত বারোটার পরে পাক পবিত্র অবস্থায় কাজটি করবেন। ছয় মিনিটের ভিতরে সে আপনার ব্যক্তি আপনার কাছে বশীকৃত হইব এবং আপনার কাছে ছুটে এসে সবকিছু করার জন্য নিজের ইচ্ছাকৃতভাবে পাগলামি করব। তো ভিউয়ার্স, আপনাদের নিয়মটা বললাম। যদি ভিডিওটা ভালো লেগেই থাকে তবে ভিডিওতে একটি টাচ করে লাইক দিয়ে হিট করে একটি সাবস্ক্রাইব করে একদম ফাটাফাটি করে আপনাদের বন্ধু বান্ধবের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিন। কারণ কে জানে আপনার একটি শেয়ারের জন্য অন্য কারো যৌবনের যে জিনিসটা, এই জিনিসটা তারা খেতে পারবো। তো মানুষ মানুষের জন্য ভিডিওটি একটি শেয়ার করে আমার পাশেই থাকবেন, সাথেই থাকবেন। নিত্য নতুন এর চেয়েও ভয়ঙ্কর কিছু পাওয়ারফুল আদি ও আসল প্রাচীনকালের কিতাব থেকে ভিডিও নিয়ে হাজির হব। এবারের মতো আসছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থ কামনা করে ভিডিওটি শেষ করছি। খুদা হাফেজ।